বন্ধুরা, আপনাদেরকে আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে পরের মাসেই অর্থাৎ সামনের মাসে ১লা জুলাই থেকে কিন্তু তিনটে ভয়ঙ্কর আইন চালু হতে চলেছে এবং এই আইন সম্পর্কে আপনাদের অর্থাৎ সাধারণ মানুষের কিন্তু অবগত হওয়া উচিত এবং এই আইন কী আইন সেটাও কিন্তু আপনাদেরকে জেনে রাখা উচিত। কারণ কোনো কারণে যদি আপনারা অপরাধ করে থাকেন বা দোষী সাব্যস্ত হয়ে যান তো আপনাদের ওপরে কিন্তু এই আইনটা কার্যকর হবে ১লা জুলাই থেকে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব কি বলা হয়েছে এবং এই খবরটা কোথায় পাবলিশ হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু আমরা নিজেদের থেকে বলছি না, কেন্দ্র সরকারের তরফ থেকে যে আইনটা আনা হয়েছে সেইটাই কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে খুঁটিনাটি আলোচনা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, দেশে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই তথ্য দেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন কেন্দ্রীয় আইনমন্ত্রী যিনি আছেন অর্জুন মেঘওয়াল এই তথ্য কিন্তু তিনি দিয়েছেন। তিনি জানান, তিনটি নতুন আইন ১লা জুলাই থেকে কার্যকর হতে চলেছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনেরও উন্নতি করা প্রয়োজন। মানুষ সময় মতো বিচার পায়নি, সিস্টেমে সমস্যা ছিল, তাই পরিবর্তন করা হচ্ছে, দাবি করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে তিনি কিন্তু বলেছেন যে মানুষ কিন্তু সময় মতো বিচার পাচ্ছেন না এবং সিস্টেমে কিছু সমস্যা আছে, তার জন্য হয়তো বিচার পাচ্ছে না। তো সেই জন্য কিন্তু এই আইনগুলো নতুনভাবে আবার কার্যকর করা হবে বা নতুনভাবে কিন্তু চালু করা হচ্ছে। তো নতুন আইন বাস্তবায়িত হলে 1860 সালে প্রণীত আইপিসি ভারতীয় ন্যায় সংহিতা নামে পরিচিত হবে। আবার 1898 সালে প্রণীত সিআরপিসি ভারতীয় সিভিল ডিফেন্স কোড এবং 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় প্রমাণ আইন হিসেবে গণ্য হবে। শুধু এই তিন কোডের নাম বদলাবে এমনটা নয়, সঙ্গে বদলে যাবে অনেক কিছু। আমাদের দেশে কোনটি অপরাধ কোনটি নয়, কোন অপরাধের কী শাস্তি, এই সব নির্ধারিত হয় আইপিসির দ্বারা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আইপিসি যে কোডটা আছে তো সেই কোড অনুযায়ী কিন্তু বিভিন্ন যে অপরাধ আছে তো সেই অপরাধের কিন্তু শাস্তি গণ্য করা হয়। তবে এবার থেকে এই কোডগুলোকে ভারতীয় ন্যায় সংহিতা বলা হবে। আইপিসিতে 511টি ধারা ছিল, তবে ন্যায় সংহিতায় 356টি ধারা থাকবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আইপিসিতে 511টি ধারা ছিল, কিন্তু ন্যায় সংহিতায় 356টি ধারা কিন্তু শুধুমাত্র থাকবে। এই আইন কার্যকর হবার পর মহিলারা অনেক সুবিধা পাবেন। তাদের বিরুদ্ধে যে অপরাধ হয় সেগুলো কঠোর সাজার সংস্থান রয়েছে নতুন ধারাগুলোতে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই যে নতুন আইপিসির ন্যায় সংহিতা যে ধারাগুলো তৈরি হয়েছে বা তিনটে ধারা তৈরি করা হয়েছে, তো তার জন্য কিন্তু সাধারণ মহিলারা অনেক সুবিধা পাবেন। তো কি সেই ধারাতে কি বলা হয়েছে, তো সেইটা নিয়ে কিন্তু আমরা এবার বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই আইনের ফলে মহিলারা কি সুবিধা পাবেন? আইপিসিতে ধর্ষণকে 375 ধারায় জায়গা দেওয়া হয়েছে, শাস্তির বিধান রয়েছে 376 ধারায়। তবে ভারতীয় ন্যায় সংহিতায় 63 নাম্বার ধারায় জায়গা পাবে ধর্ষণের মতো অপরাধ এবং শাস্তির বিধান রাখা হবে 64 থেকে 70 নম্বরের ধারায়। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্রথমে যে ধর্ষকের আইপিসি যে ধারাটা ছিল 375, শাস্তির বিধান রয়েছে 376, আর ন্যায় সংহিতায় সেটা কিন্তু 63 নম্বরে আনা হয়েছে। ভারতীয় যে ন্যায় সংহিতা নতুন আইন তৈরি করা হয়েছে, ধর্ষকের মতো অপরাধ যদি করে তো সেইটা কিন্তু 63 নম্বরে আনা হয়েছে এবং শাস্তির বিধান রাখা হয়েছে 64 এবং 70 নাম্বারের ধারার মধ্যে, ঠিক আছে। তো এবার বিষয় হলো যে এখানে বলা হয়েছে দেখুন, আইপিসির 376 ধারা অনুযায়ী ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হয় অপরাধীর, ঠিক আছে। এবং ভারতীয় ন্যায় সংহিতায় 64 নাম্বার ধারাতেও একই শাস্তির বিধান করা হয়েছে। তো বন্ধুরা আগে যে শাস্তি ছিল এখনও কিন্তু সেম শাস্তি রয়েছে। আবার নাবালিকাদের ধর্ষণের জন্য কঠোর শাস্তি দেওয়ার বিধান রয়েছে, অর্থাৎ নাবালিকারা যারা আছে তো তাদের ধর্ষণের জন্য কিন্তু কঠোর শাস্তি বিধান কিন্তু রাখা হয়েছে এই আইনের মধ্যে। 16 বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে সর্বনিম্ন 20 বছরের শাস্তির বিধান রাখা হয়েছে। অর্থাৎ 16 বছরের কোনো কম যে মেয়েরা আছে তো তাদের যদি কেউ ধর্ষণ করে তো অভিযুক্তদের কিন্তু 20 বছরের শাস্তির বিধান রাখা হয়েছে এই আইনের মধ্যে। এই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। যাবজ্জীবন কারাদণ্ড হলে অপরাধী সারা জীবন কারাগারে কাটাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে শুধুমাত্র কিন্তু 20 বছর নয়, এটা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তো এইটা কিন্তু আইনটা আনা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতায় 65 নম্বর ধারায় একটি বিধান রয়েছে, সেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি 12 বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হয় তবে তাকে 20 বছরের জেল খাটতে হবে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে, সঙ্গে রয়েছে মৃত্যুদণ্ডের বিধানও। তো বন্ধুরা বুঝতে পারছেন যে 12 বছরের কোনো কম বয়সী মেয়েরা যদি ধর্ষিত হয় তো সেই কারণে যদি কেউ অভিযুক্ত প্রমাণিত হয় তো 20 বছরের জেল খাটতে হবে এবং তার সাথে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড এবং যদি কোর্ট মনে করে তাহলে কিন্তু মৃত্যুদণ্ড অবধি দিতে পারে। গণধর্ষণ মামলায় শাস্তিও আরও কঠোর করা হয়েছে। আইপিসির 376D ধারায় গণধর্ষণের জন্য শাস্তির বিধান রয়েছে। সেখানে গণধর্ষণ মামলায় দোষী প্রমাণিত হলে 20 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার বিধান রয়েছে। ভারতীয় ন্যায় সংহিতাতেও গণধর্ষণের ক্ষেত্রে একই শাস্তির বিধান রাখা হয়েছে। অর্থাৎ ন্যায় সংহিতা যে নতুন আইনটা আনা হয়েছে তো তাতেও কিন্তু গণধর্ষণের জন্য যে শাস্তিটা আইপিসি 376 ধারায় রয়েছে তো সেটা কিন্তু সেম রাখা হয়েছে যে 20 বছরের জেল খাটতে হবে আর তারপরে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, এমনকি জরিমানাও কিন্তু হতে পারে। তারপরে কি বলা হয়েছে দেখুন, ভারতীয় ন্যায় সংহিতার ধারা 70(2) এর অধীনে নাবালিকাকে গণধর্ষণের জন্য দোষী সাব্যস্ত যে কেউ কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়, মৃত্যুদণ্ডও দেওয়া যেতে পারে, আবার জরিমানার বিধানও রয়েছে। সেখানে আইপিসিতে 12 বছরের কম বয়সী মেয়েকে গণধর্ষণের জন্য দোষী প্রমাণিত হলেই মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আইপিসির যে নতুন যে ধারাটা রাখা হয়েছে তার ক্ষেত্রে কিন্তু 12 বছরে কোনো কম বয়সী মেয়েকে যদি গণধর্ষণ করে কেউ এবং তার জন্য যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাকে কিন্তু মৃত্যুদণ্ড অবধি দেওয়া হতে পারে, এই বিধান কিন্তু রাখা হয়েছে। বিয়ের অজুহাতে শারীরিক সম্পর্ক করার শাস্তির জন্য ভারতীয় ন্যায় সংহিতায় 69 নম্বর ধারা যুক্ত করা হয়েছে। অর্থাৎ কেউ যদি বিয়ের অজুহাতে শারীরিক সম্পর্ক করে কারোর সাথে তো তার জন্য কিন্তু শাস্তি দান করা হবে এবং তার জন্য কিন্তু আইন আনা হয়েছে। তো সেই আইনটা কিন্তু 76 নম্বর ধারায় যুক্ত করা হয়েছে। এতে কেউ বিয়ে, চাকরি বা পদোন্নতির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করলে তার সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে। এর পাশাপাশি জরিমানাও করা হবে। এতে পরিচয় গোপন করে বিয়ে করলেও 10 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কেউ যদি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে আমি চাকরি করি, আমার পদোন্নতি হয়েছে, আমি বিয়ে করতে চাই, এবং সেই সব মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যদি কেউ বিয়ে করে এবং তার জন্য কিন্তু 10 বছরের কারাদণ্ড হতে পারে এবং জরিমানাও কিন্তু করা হতে পারে। এবং কোনো পরিচয় গোপন করে যদি কেউ বিয়ে করে, অর্থাৎ দেখা যাচ্ছে কেউ বাড়িতে বিয়ে করে রেখেছে এবং অন্য কোনো জায়গায় তার পরিচয় গোপন করে বিয়ে করেছে এবং তখন ক্ষেত্রে যদি সে ধরা পড়ে তাহলে কিন্তু 10 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। যৌতুকের জন্য মৃত্যুদণ্ডেরও যে বিধান সেক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়নি। অর্থাৎ যৌতুকের জন্য কোনো কেস হলে তার জন্য কিন্তু মৃত্যুদণ্ডও হতে পারে। আইপিসির ধারা 304B এবং BNS এর ধারা 80 যৌতুকের জন্য মৃত্যুর বিধান রাখা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে যৌতুকের জন্য কিন্তু মৃত্যুদণ্ড দিতে পারে, সেই আইন কিন্তু আনা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুসারে বিয়ের 7 বছরের মধ্যে কোনো মহিলা অগ্নিদগ্ধ, আঘাত ও সন্দেহজনক কারণে মারা গেলে যৌতুকের মৃত্যু বলে গণ্য করা হবে। অর্থাৎ কোনো মহিলা বিয়ে করেছে এবং 7 বছরের মধ্যে তার মৃত্যু হয়েছে, আগুনে পুড়ে মৃত্যু হয়েছে বা আঘাত পেয়ে মৃত্যু হয়েছে বা সন্দেহজনকভাবে যদি কারোর মৃত্যু হয়ে থাকে কোনো মহিলার, তো যৌতুকের মৃত্যু বলে কিন্তু সেটা গণ্য করা হবে। তবে এক্ষেত্রে মৃত্যুর আগে যদি মহিলা থানায় অভিযোগ করেন বা তেমন কোনো পদক্ষেপ করে থাকেন, তবেই তা নয়া বিধান কার্যকর হবে। অর্থাৎ সেই মহিলা যদি মারা যাওয়ার আগে কোনো কেস ফাইল করে থাকে বা অভিযোগ করে থাকে, তো তার ক্ষেত্রে কিন্তু সেই আইনটা কার্যকর হবে না, অর্থাৎ যৌতুকের মৃত্যু বলে গণ্য করা হবে না, তখন কিন্তু অন্য বিধান কার্যকর হবে। যৌতুকের জন্য মহিলার মৃত্যুর ক্ষেত্রে কেউ দোষী প্রমাণিত হলে ন্যূনতম 7 বছরের শাস্তির বিধান রয়েছে, যা যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। অর্থাৎ যৌতুকের মৃত্যুর জন্য যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তাহলে কিন্তু তাকে 7 বছরের শাস্তির বিধান রয়েছে নতুন আইনে এবং সেটা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডও হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে মহিলাদের জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন 3টে আইন আনা হলো এবং সেটা কিন্তু ১লা জুলাই থেকে কার্যকর হয়ে যাবে। এবং এই যে কার্যকর হয়ে যাবে, তারপরে যদি কেউ এই আইনের মধ্যে দোষী সাব্যস্ত হয়, তাহলে কিন্তু 10 বছর থেকে 20 বছর অবধি জেল খাটতে হতে পারে, এমনকি সেটা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড অবধি কিন্তু হতে পারে। তার সাথে সাথে কিন্তু ভারী রকম টাকা কিন্তু তাদেরকে জরিমানা দিতে হতে পারে। তো অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা লাস্ট অবধি দেখেছেন, পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আশা করি আপনারা কি ভাবছেন বা আপনাদের কি মতামত, সেই মতামত কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।